আপনি চাইলে খুব সহজে আপনার ফটোর পিছনের ব্যাকগ্রাউন্ড DSLR এর মতো এক ক্লিকে ব্লার করতে পারবেন এবং আপনি আপনার ফটোর কালার এডিটিং করতে পারবেন। কিভাবে করবেন তার জন্য আপনি প্রথমে গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে আপনারা Hypic অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, এখন অ্যাপ্লিকেশনটি আমি ওপেন করে নিব। ওপেন করার পর এখান থেকে ইম্পোর্ট আমরা এখানে সিম্পলি ক্লিক করে দিব। তারপর হচ্ছে আমরা যেই ফটোর ব্যাকগ্রাউন্ডটি ব্লার করতে চাই সেই ফটোটি সিলেক্ট করে দিব। আমি আমার এই ফটোটা দিয়ে দিলাম। ওকে, তো এখন হচ্ছে এখান থেকে আমরা এদিকে একটু সুইপ করব, আমরা খুঁজে বের করব অ্যাডজাস্ট। এই যে দেখেন আমি অ্যাডজাস্ট পেয়ে গেলাম। অ্যাডজাস্টে ক্লিক করার পর এদিকে হচ্ছে আমরা সুইপ করব, আমাদের খুঁজে বের করতে হবে ব্লার। দেখেন আমি কিন্তু ব্লার পেয়ে গেছি, আমি ব্লারটা সিলেক্ট করলাম। এখানে আপনি অসংখ্য ধরনের ব্লার ফিল্টার পেয়ে যাবেন। দেখেন অনেক ধরনের কিন্তু ব্লার আছে, তো আপনাদের যেটা ভালো লাগে সেটা ব্যবহার করতে পারেন। আমি এটাই ব্যবহার করবো। এখান থেকে ব্লারটা একটু আমি বাড়িয়ে নিলাম। ওকে, তো দেখেন আপনি চাইলে আপনি ফোকাস চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে পিছনেরটা ক্লিয়ার করতে পারবেন, আপনি চাইলে আপনার সাবজেক্টটাকে ক্লিয়ার করে রাখতে পারবেন। দেখেন খুবই চমৎকার। তো এখন হচ্ছে এখান থেকে আমি এই টিক মার্ক এখানে ক্লিক করব। এখন আমি হচ্ছে এই ফটোটাকে একটু কালার এডিটিং করব। কালার এডিটিং করার জন্য এদিকে আমরা সুইপ করব। এখান থেকে হচ্ছে আমরা HSL আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার মতো করে কালার এডিটিং করতে পারবেন, খুব ইজিলি কালার এডিটিং করতে পারবেন। দেখেন আমি কিন্তু কিছু কালার এডিটিং এই মুহূর্তে করে নিচ্ছি, দেখতে খুবই ভালো লাগতেছে। এভাবে আপনি কালার এডিটিংটা করতে পারবেন। ওকে, দেখেন আমি কথা বলতে বলতে কিন্তু অনেকটা এডিটিং করে ফেললাম। ওকে, তো এভাবে আপনি খুব ইজিলি আপনি আপনার ফটোর কালার এডিটিং করতে পারবেন। ওকে, তো এখন আমরা চাইলে এখান থেকে ফিল্টার্সও ব্যবহার করতে পারি। এখানে আপনি নিউ ফিল্টারে ক্লিক করলে অনেক ধরনের আপনি ফিল্টার পেয়ে যাবেন। দেখেন যার যেটা ভালো লাগে সেটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমি হচ্ছে এই ফিল্টারটা রাখলাম, একটু আমি কমিয়ে দিব। ওকে, কমানোর পরে এখান থেকে হচ্ছে আমরা যদি এখান থেকে এই সেভ আইকনে ক্লিক করি, তারপর এখান থেকে আমাদের গ্যালারিতে কিন্তু ফটোটা চলে যাবে। এভাবে আপনি খুব সহজে আপনার মোবাইল ফোন ব্যবহার করে খুবই চমৎকার চমৎকার photo editing করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী এই ধরনের ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।